আচ্ছা, আমরা বাইকটা করে নেবো।
হ্যাঁ।
চলো তাহলে এগোই।
ওই জায়গায় করবি?
ব্যাকড্রপে কর না।
ব্যাকড্রপে কর, ব্যাকড্রপে কর, ব্যাকড্রপে কর প্লিজ।
আমাকে বল সরে গেছি, ইচ্ছা করে কি কেউ ঢোকাবে? দাও।
সব দিকে লুক, সব দিকে লুক।
সেটা বল। একটু ঢুকে যাবে, হালকা ব্যথা তো তোমাকে কেটে যাচ্ছে তুমি।
Pan pan.
আরে কি করছো এটা? এনে এনে ধর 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 ধর।
Current scenario of
আচ্ছা, এই
Dui Shalik. Promo চলে গেছে।
ও হ্যাঁ, আমার
দাঁড়ালে সব পড়ে যাবে।
একটু আজকে যে কারণে এক হওয়া খুব স্পেশাল একটা দিন, কি বলবি?
অর্ক, আমরা আমাদের কথা বলেছি, এবার অর্ক বলবে।
আমরা অনেকবার বলি।
অর্ক বলবে।
আজকে আমরা খুব খুশি যে মল্লিকাদি আর রুদ্রজিৎ দা একসাথে হলো 24 তারিখে, তো একত্রিত হলো। আহা, কি আর হবে
হলো।
তো সেটা সেলিব্রেট করতে আমরা এসেছি। আমরা খুব খুশি, সবাই খুব সুন্দর সেজে এসেছে। আমি অড ওয়ান আউট, আমার সেটাতেই খুব ভালো লাগছে যে আমি odd one out,
Looking like Deba.
Looking like Deba. এরপর নন্দিনী, না, নন্দিনী বলা হয়নি।
অনেকবার।
আমরা সবাই বলেছি আমাদের কথা। মল্লিকা দিকে লট অফ লাভ, রুদ্রজিৎ দাকে লট অফ লাভ, গরিমাকে লট অফ লাভ।
এবার আমরা জাস্ট ওদের গিয়ে ডিরেক্টলি বলতে চাই এটা।
হ্যাঁ, সেটা যেতে চাই, and I think they setting a very good example in the society as a family.
এইটা বলা হয়নি।
একদম।
Very nice. And that with a wonderful man, Rudrajit da.
এই বুমটা একটু নামাতে হবে সিতারা বাংলা।
তো সেখানে দাঁড়িয়ে আমরা লাস্ট দুটো ইভেন্ট অ্যাটেন্ড করতে পারিনি নিজেদের শিডিউলের জন্য, বাট আজকে পুরো কাঞ্জিলাল পরিবার এখানে থাকবে, আর তার সাথে তোমরা তো রয়েছো। আর কি বলবো, ভালো থাকুক দুজনে, সেটাই সব থেকে বড় কামনা। I think that's all.
আইসা এবারটা কবে আমরা খাবো এরকম বিয়ে বাড়ি?
একটা খেয়ে আগে পেটটা ঝরিয়ে না।
আরে দূর, সব ঝরে গেছে।
ওকে কেউ খেতে দেয়নি।
সায়ন, আজকের এই দিনে দুজনকে ভীষণ সাপোর্ট করছে ওদের মেয়ে গরিমা।
অ্যাবসলিউটলি।
এটা ভীষণ মানে দেখার
মানে this is a wonderful thing. আমি মানে এইটা একটা প্রগ্রেসিং I think society যদি আমরা হয়ে থাকি, this is a perfect example যেখানে আমরা এরকম একটা সিচুয়েশন দেখছি। অ্যান্ড I think এর জন্য মল্লিকাদি অনেকটা responsible for raising a daughter like this. And I am very happy যে গরিমা পুরো ব্যাপারটাকে এত ম্যাচিওরলি হ্যান্ডেল করছে, which we feel really amazed and we feel really nice. ও খুব ভালো থাকবে, and I think Rudrajit da, Rudrada will take care of the entire family as Mallika di does. And we just a lot of love, lot of good wishes. ভালো থাকুক, সুস্থ থাকুক।
আর দুই শালিক পরিবার মানে টিম আবার একসঙ্গে নন্দিনী কাজের বাইরে, এটা কি বলবো? মানে এটা যে একসঙ্গে আসে এবং একসঙ্গে বাইরে।
হ্যাঁ, মানে আমরা বোধহয় আমাদের পুরো ইউনিট আজকে ফার্স্ট টাইম ফ্যাক্টরির বাইরে কোথাও দেখা করতে এসেছি।
কেমন লাগছে?
ভালো লাগছে, ডেফিনেটলি ভালো লাগছে।
ভালো লাগছে দৃশ্যগুলো দেখে?
হ্যাঁ।
ফ্যাক্টরির বাইরে বেরিয়ে দৃশ্যগুলো ভালো লাগছে?
হ্যাঁ, ফ্যাক্টরির বাইরে বেরিয়ে তো দৃশ্য এরকম যে কলকাতায় এত প্রগ্রেসিভ হয়ে গেছে আমরা ভাবতেই পারি না। আমরা তো ভেতরে শুধু গরু দেখি আর ওয়ার্কার্স দেখি।
আচ্ছা, আজকে
ঝিলিক অ্যাজ ইউজুয়াল স্টানিং। ঝিলিককে না, নন্দিনী অ্যাজ ইউজুয়াল স্টানিং। ঝিলিক তো ঝিলিকের পর এতে রয়েছে। আমি ওখানে আমার আরেকজনকে দেখতে পাচ্ছি, তিতিক্ষা আছে, বাকিদের সাথে আলাপ হয়নি, এবার দেখা সাক্ষাৎ হোক। তোমরা সবাই এনজয় করো ব্যাপারটাকে।
Thank you,
thank you so much.
Chop আর মুড়ি নেই, সেটা মিস করছো না?
এই মেয়েটাকে এর সবাই ওকে ধরো প্লিজ। চপ মুড়ি আমাকে এর বাইরেও খাওয়াবে।
হ্যাশট্যাগ রুদ্রালিকাকে অনেক অনেক শুভেচ্ছা।
হ্যাঁ, অনেক অনেক কংগ্রাচুলেশন। সেটা সামনাসামনি গিয়ে জানাবো, কারণ আমাদের সত্যি দেখা হয়নি বিয়ের পর থেকে। তো সেটা আগে ভেতরে গেলে তারপর তোমরা ছাড়লে আমাদের।
এবং তুমি যেটা বলছিলে যে
শাড়িটা, দুজনের শাড়িটা প্রি প্ল্যান যদিও, কিন্তু দুজনের হালকা আলাদা।
হালকা না, পুরো রংটাই আলাদা, আর ডিজাইনটাও আলাদা।
রংটাই আলাদা, হ্যাঁ, আমাদের দুই বোনের মতনই এখন সবকিছু হয়ে গেছে।
আসলে কি হয়, ওটার আমার চয়েসটাও ভীষণ সিমিলার। তো আমিও যেমন পরবো ভেবেছিলাম, ও বলছে তেমনই পরবে। তো আমরা খুঁজে খুঁজে আলাদা আলাদা দোকান থেকে আমি খুঁজে বের করি।
কিন্তু দুজনে সেজেছে আলাদা আলাদা, মানে দুজনকে আজকে ডিফারেন্সিয়েট করা যাচ্ছে কিন্তু, মানে এক লাগছে না।
হ্যাঁ, ওই জন্যই আমরা একটু আলাদা সেজেছি
আজকে। হ্যাঁ।
আচ্ছা, মল্লিকাদের নতুন জীবন শুরু, যেটা প্রথমে শুভেচ্ছা জানালে তবুও বলছি, কি বলবে, মানে নতুন করে দ্বিতীয়বার জীবনকে সুযোগ দেওয়া, সেটা নিয়ে
খুব ভালো বিষয়, সবার সুযোগ দেওয়া উচিত, কারণ একটাই জীবন, দুবার কেন, কারোর
খুব ভালো ডিসিশন, ভীষণ ব্রেভ।
দুবার কেন, বারবার দেওয়া উচিত।
যদি তিনবার 20 বারও ইচ্ছে করে তার একদম অ্যাবসলিউটলি সুযোগ দেওয়া উচিত নিজেকে।
একদমই।
আর আমি তোমাদের ভিডিওসেই দেখলাম মল্লিকা থেকে, কারণ আমি বিয়েতে আসতে পারিনি। She is looking so happy, মানে
So happy,
হ্যাঁ, এক্স্যাক্টলি, touchwood,
ভেতর থেকে Soulful লাগছে ভীষণ।
happiest bride she is looking. খুব ভালো লাগে,
তো ভালো কাটুক, ভালো হোক।
ভালো থাকুক, ব্যাস, that's it.
এবং গরিমা সবচেয়ে বড় দায়িত্ব নিয়েছে, এটা
হ্যাঁ,
এক্স্যাক্টলি,
বোধহয় সবচেয়ে ভালো ব্যাপার।
মানে এটা খুব শিক্ষণীয় একটা বিষয়, খুবই শিক্ষণীয় বিষয় যে মানে এত হ্যাপিলি অ্যাকসেপ্ট করা, এটা অনেক বড় বিষয়।
একদম। আমি ওকে এঙ্গেজমেন্টের দিন এসে বলেছিলাম যে তুই একমাত্র যে বুক ঠুকে বলবি যে আমার বাবার বিয়ে দেখবো আমি, সবাই বলে না,
একদম।
ও সেটা
তো সেটাই বলেছে। আমি যেটা দেখলাম, ওটা সেদিন ওকে বলা হয়নি, বাট আমি ভেবেছিলাম বলবো।
she is proud.
হ্যাঁ, একদম।
And we are proud of Gorima and Mollika Di and Rudrada, and we are very happy for them.
হ্যাঁ, exactly.
এবং গরিমা এটা বলছিল যে মাকে এই সাথে দেখার জন্য বহু বছর অপেক্ষা করেছে।
Thank you. হ্যাঁ, মানে ও বলছিল মায়ের বিয়ে আমি দেখতে চাই। আমি আশা করবো প্রত্যেকটা অ্যানিভার্সারিতে যেন বারবার মাকে এভাবেই দেখে।
Thank you.